ভাই গরু কত? হ্যাঁ, 1,05,000 টাকার গরু দেখেন, 1,05,000 টাকার গরু।
85,000।
ভাই কত নিচে এটা? কত কত কত? 2 লাখ টাকার গরু দেখেন, 2 লাখ টাকা দিয়ে বিশাল বড় একটা গরু কিনছে। আসসালামু আলাইকুম, সবাইকে নতুন আরো একটি গরুর বাজারের ভিডিওতে স্বাগতম। বন্ধুরা, আমরা বর্তমান অবস্থান করতেছি চৌদ্দগ্রাম উপজেলার ঐতিহ্যবাহী রাজার বাজারে। আজকে রাজার বাজারের গরুর দৃশ্য তথা দর দাম সবকিছু আপনাদের সঙ্গে শেয়ার করবো। সো যারা রাজার বাজারের দর্শক রয়েছেন তারা আজকের ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন এবং যাতে আপনাদের বাজারের দৃশ্যটি সারা বিশ্বের মানুষ দেখতে পারে। এটা হচ্ছে ঠিক বাজারে ঢুকার প্রবেশ মুখ। যেহেতু বৃষ্টি হয়েছে, বৃষ্টির কারণে কিন্তু প্রচুর কাদা। এটা কত দিয়ে নিছেন? কত কত? 1,86,000। শুধু 86,000 টাকার বিশাল বড় একটি ফ্রিজিয়ান জাতের গরু দেখেন, শুধু 86,000 টাকা। এ কত নিছে? কত? 1,30,000 টাকার বিশাল বড় একটি সার গরু নিয়ে যাচ্ছে দেখেন, 1,30,000 টাকা। বন্ধুরা, বর্তমানে আমরা অবস্থান করতেছি চৌদ্দগ্রাম উপজেলার ঐতিহ্যবাহী রাজার বাজারে। আপনাদের সঙ্গে প্রত্যেকটা গরুর দর দাম শেয়ার করব। ভাই গরু কত? 1,35,000 টাকার বিশাল বড় একটি দেশি ষাঁড় গরু। ভাই আনুমানিক কত মন হতে পারে এটা? 3.5 মন না? দাঁত কটা উঠছে ভাই? দুইটা উঠছে। এটি আপনি কি ব্যাপারী না গৃহস্থ? গৃহস্থ। ভাইয়ের বাড়ি কোথায়? গোয়ালগাঁও সুগাজি থেকে ভাই রাজার বাজার আসছে গরু বিক্রি করার জন্য। ভাই লাস্ট কত হলে ছেড়ে দিবেন এটা? 1,20,000। 1,20,000 হলে হচ্ছে ভাই ছেড়ে দিবে। বন্ধুরা, বেশিরভাগ গরু কিন্তু ক্ষেতের মধ্যে উঠেছে, রাস্তায় তেমন গরু নেই। আমরা প্রত্যেকটা গরুর দৃশ্য এবং দাম আপনাদের সঙ্গে শেয়ার করব। দেখা যাক, অনেকে কিন্তু গরু নিয়ে আসছে। ভাই কত টাকা ধরে যাচ্ছেন গরুটা? 1,35,000 টাকার ফ্রিজিয়ান জাতের একটা গরু দেখেন, 1,35,000 টাকার আবাল গরু, 1,35,000 টাকার একটা আবাল গরু আপনারা ভিডিওর দৃশ্য দেখতে পাচ্ছেন। লাস্ট কত হলে ছেড়ে দিবেন এটা? 1,36,000 না? আনুমানিক কত মন হতে পারে এটা? 3 মন 10 সের হতে পারে। আপনি কি গৃহস্থ না ব্যাপারী? গৃহস্থ না ব্যাপারী? ব্যাপারী। আজকে গরু কয়টা নিয়ে আইছেন?
8টা। কয়টা বিক্রি করছেন? লাস্ট এটা কত হলে ছেড়ে দিবেন? 1,25,000 হলে হচ্ছে উনি ছেড়ে দিবেন। আসসালামু আলাইকুম মুরব্বী, গরু কত চাইতেছেন?
ওয়ালাইকুম সালাম। চাইতেছি 160।
1,60,000 টাকার দেশি বলদ গরু। আপনি গৃহস্থ না ব্যাপারী? 1,60,000 টাকা চাচ্ছে। এটার দাঁত কয়টা উঠছে? 4টা দাঁত উঠছে অলরেডি। আনুমানিক কত কেজি হইতে পারে এটা? 4 মনের কাছাকাছি, 4 মন হবে গরুটা। লাস্ট কত হলে ছেড়ে দিবেন? 1,40,000 হলে হচ্ছে ভাইরা ছেড়ে দেবে। আমরা দেখাই আরো অনেকগুলো গরু উঠছে, কিন্তু অনেক বেশি কাদা, কিন্তু কাদার কারণে অনেকে গরু বিক্রি করতে অনেকটাই সমস্যা হচ্ছে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? কত টাকা চাচ্ছেন গরু? 1,20,000 টাকা। এটা কোন জাতের গরু? দেশি, দেশি বেরস। ভাই দাঁত কয়টা উঠছে এটার? ভাই দুইটা দাঁত উঠছে না? আনুমানিক কমন হইতে পারে এটা?
100 কেজি, 100 কেজি।
আনুমানিক হচ্ছে 100 কেজি হতে পারে ভাই বলতেছে। ভাই গৃহস্থ না ব্যাপারী? আবদুল্লাপুর থেকে ভাই এসে গরুটা বিক্রি করে। ভাই হচ্ছে গৃহস্থ। ভাই লাস্ট কত হলে ছেড়ে দিবেন? 1 লাখ হলে হচ্ছে ভাই ছেড়ে দিবে। আমরা এটা কত টাকা চাইতেছেন? 1,10,000। কাস্টমার মূল এসে নি আজকের বাজারে? কত টাকা মূল এসে? আচ্ছা, এটা আনুমানিক কত মন হইতে পারে এটা গরুটা? 2.5 মন হতে পারে। লাস্ট কত হলে ছেড়ে দিবেন এটা? 1 লাখ। 1 লাখ হলে হচ্ছে উনি ছেড়ে দেবে। আমরা যদি দেখাই, এখানে কিন্তু বিশাল বড় বড় অনেকগুলো গরু আসছে। দেখেন অনেক সুন্দর সুন্দর অনেকগুলো গরু আসছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আপনি গৃহস্থ না ব্যাপারী? গৃহস্থ। আজকে গরু কয়টা নিয়ে আইছেন? 4টা নিয়ে। কোনগুলো? এখানে যে 4টা গরু দেখতেছে এগুলো সব আপনার নাকি? আচ্ছা, এই প্রথমে যে আমরা গরুটা দেখতেছি, এই গরুটা আপনি কত টাকা চাইতেছেন? 1,15,000 টাকার। প্রিয় দর্শক বন্ধুরা দেখেন, 1,15,000 টাকা যাচ্ছে। আজ হচ্ছে বিশাল বড় রাজার বাজারের গরুর হাট, ঐতিহ্যবাহী রাজার বাজারের গরুর হাট। এখানে এই গরুটা 1,15,000 টাকা চাইতেছে। লাস্ট কত হলে ছেড়ে দিবেন?
এটা মনে করেন 100 আশা করছি।
100 আশা করছেন। আজকে কেউ মূল এসেনি?
95।
95 চাইছে না? আনুমানিক কত মন হইতে পারে এই গরুটা?
এটা মনে করেন 100 কেজি হবে।
100 কেজি। দাঁত কটা উঠছে?
দুইটা।
দুইটা উঠছে না? তাহলে আজকে কোনো গরু বিক্রি করে না এখনো পর্যন্ত? এখনো দুইটা বিক্রি করছেন। কত টাকা বিক্রি করছেন?
দুইটা বিক্রি করছি 130।
1,30,000 টাকা হচ্ছে উনি গরু বিক্রি করছেন। আমরা যদি দেখাই, এখানেও কিন্তু বিশাল বড় একটি গরু আমরা দেখতে পাচ্ছি। ভাই গরু কত?
গরু চাই 165।
1,65,000 টাকার গরু দেখেন প্রিয় দর্শক বন্ধুরা। এটা কোন জাতের গরু?
এটা সাইওয়াল,
শাহিওয়াল জাতের গরু। ভাই আনুমানিক কত কেজি হবে এটা?
এটা 4.5 মণ।
4.5 মণ ওজনের শাহিওয়াল জাতের একটা গরু দেখতে পাচ্ছেন। ভাই গৃহস্থ না ব্যাপারী?
আমি গৃহস্থ ভাই,
গৃহস্থ। আজকে গরু কয়টা নিয়ে এসেছেন?
তিনটা নিয়ে আইছি, একটা বিক্রি হয়েছে, দুটা রয়েছে।
মানে ভাই তিনটা নিয়ে আইছে, একটা বিক্রি হয়েছে, লাস্ট একটা রয়েছে নাকি?
না, দুটা রয়েছে।
আরো দুইটা রয়েছে না?
জি জি, এটা লাস্ট 130 হলে ছাড়া দিব।
আচ্ছা, এটা লাস্ট কত হলে ছেড়ে দিবেন? বন্ধুরা আমরা কিন্তু রাজার বাজারে অবস্থান করতেছি। রাজার বাজারে বিশাল বিশাল আকারের বিভিন্ন জাতের বিভিন্ন সাইজের গরু উঠছে। আমরা যদি আপনাদেরকে যদি দেখাই, এখানে দেখেন বড় বড় দুইটা গরু নিয়ে আসছে। ভাই গরু কত? ভাই কত টাকা চাইতেছেন? 1,30,000 টাকা। আপনি গৃহস্থ না ব্যাপারী?
গৃহস্থ।
গৃহস্থ। বাড়ি কোথায়?
রাজার বাজার।
রাজা বাজার থেকে গৃহস্থ আসছে গরু বিক্রি করার জন্য। ভাই আজকে গরু কয়টা নিয়ে এসেছেন?
7টা।
60টা গরু নিয়ে এসে অলরেডি কয়টা বিক্রি করছেন?
5টা।
5টা বিক্রি করছেন। এই দুইটা মনে হয় আপনার নাকি? আচ্ছা, এটা আনুমানিক কত মন হতে পারে? এটা আমরা যেটা সামনে দেখতে পাচ্ছি 3.5 মন।
3.5।
না দাঁত কটা উঠছে এটার? কটা দাঁত উঠছে?
জাফা দাতা এটা।
হ্যাঁ, জাফা দাঁত, জাফা দাঁত। এটা লাস্ট কত হলে ছেড়ে দিবেন?
2000 টাকা কম দেবেন দেবো।
কত থেকে?
30 একটু দাম বেশি চাই না।
1,30,000 থেকে 2,000 টাকা কম। উনি হচ্ছে 1,28,000 টাকা চাইতেছে। তার পাশাপাশি আমরা আরো বড় একটা গরু দেখতেছি। এটা কত টাকা চাইতেছেন আজকের বাজার দর?
1,60,000।
1,60,000 টাকা। লাস্ট কত হলে ছেড়ে দিবেন এটা?
45।
1,45,000 টাকা হলে উনি ছেড়ে দেবেন। আমরা দেখি এই বাজারে আরো অনেকগুলো গরু আছে, তবে আজকের ভিডিওটা আপনাদের জন্য অনেক কষ্ট করে নিচ্ছি আমরা। যদি দেখা, এখানেও আমরা একটা গরু দেখতেছি, অনেক বড় একটা গরু। গরু কত টাকা চাইতেছেন? কত কত গরুর দর কত?
1 লাখ 10 কইছি,
1 লাখ। আপনি কত টাকা চাইতেছেন?
আমি চাইতেছি 1 লাখ 20।
1,20,000 টাকা। অলরেডি 1,10,000 বলছে। 1,10,000 কেন দেন নাই?
1 লাখ 10 বলছি,
10 বলছে, কেন দেন নাই?
আমি 20 হলে ছাড়ে দিব।
20 হলে ছেড়ে দিবেন। আনুমানিক এটা কত মন হইতে পারে? এটা আনুমানিক কত মন হইতে পারে? এটা
3 মাস 3.5 মন হবো।
3 থেকে 3.5 মন হতো। দাঁত উঠছে না এটার? এটা কোন জাতের গরু? এটা শাহিওয়াল গরু। বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন বিশাল বড় রাজার বাজার গরুর হাট। আমরা এখানে দেখতে পাচ্ছি আরো একটা গরু নিয়ে ভাই দাঁড়িয়ে। ভাই কত গরু? কত?
গরু 1,80,000।
1,80,000 টাকার বিশাল বড় একটা গরু আপনারা দেখতে পাচ্ছেন। এটা কোন জাতের গরু মুরব্বী?
এটা আমরা দেশি গরু।
দেশি গরু। দেশি গরু। আপনি কি ব্যাপারী না গৃহস্থ?
আমি গৃহস্থ।
গৃহস্থ। কোথা থেকে আসছেন?
আমরা ওই চেয়ারম্যান বাইতুন, চলুকু চেয়ারম্যান বাইতুন।
হ্যাঁ, চকলক্ষীপুর চেয়ারম্যান বাড়ি থেকে গরু বিক্রি করার জন্য আসছে। আনুমানিক এই গরুটা কত মন হতে পারে মুরব্বী?
এটা হলো 4.5 মণ।
4.5 মন হতে পারে। দাঁত কটা উঠছে এটার?
রাত 6টা।
6টা। না লাস্ট কত হলে ছেড়ে দিবেন?
লাস্ট হলো পাঁচ 50 হাজার ছেড়ে দিন।
1 লাখ 55, 1,55,000 হলে হচ্ছে উনি এই গরুটা ছেড়ে দেবে। আমরা দেখতে পাচ্ছি এখানে বিশাল বড় একটা বড় বলদ গরু নিয়ে দাঁড়িয়ে রয়েছে নাকি? আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, ভালো আছেন? ভাই কত চাইতেছেন আজকে এই গরুটার দাম?
320।
3,20,000 টাকার বিশাল বড় একটা বলদ গরু দেখতে পাচ্ছেন। এটা কি ভারতের না বাংলাদেশের? নিজেরা না? আপনি ব্যাপারী না গৃহস্থ? গৃহস্থ। কোথা থেকে আসছেন?
আমরা আছি কাশীনগর থেকে।
কাশীনগর থেকে রাজার বাজার আসছে গরু বিক্রি করার জন্য। ভাই লাস্ট কত হলে ছেড়ে দেবেন এটা বলেন?
270।
2,70,000 হলে হচ্ছে ভাই এটা ছেড়ে দিবে লাস্ট। ভাই এটা আনুমানিক কত মন হতে পারে গরুটা?
11 মন।
11 মন ওজনের বিশাল বড় একটি গরু আপনারা দেখতে পাচ্ছেন, আমাদের দেশি বলদ গরু। ভাই দাঁত কটা উঠছে এটার? দাঁত কটা উঠছে? 6টা দাঁত উঠছে না? আজকে গরু কয়টা নিয়ে এসেছেন? গরু কয়টা নিয়ে এসেছেন আজকে? কত বিক্রি করছেন ওটা? ভাই হচ্ছে ঠিক এই সাইজের আরো একটা গরু আনছিল, ওটা 1,80,000 টাকা বিক্রি করছে। 1,80,000 টাকা বিক্রি করছে বন্ধুরা। বন্ধুরা আজকের ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করেছি রাজার বাজারের প্রত্যেকটা গরুর দর দাম এবং দৃশ্য। এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।